২৫ অক্টোবর ২০২৫। আজ আমরা যেই বিষয়টি নিয়ে আলাপ করব সেটা হলো শ্রম আইন সংশোধন। বাংলাদেশ শ্রম আইন সংশোধন অধ্যাদেশ ২০২৫ অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এখন থেকে কারখানার আকার অনুযায়ী ২০ থেকে ৪০০ শ্রমিকের সম্মতিতেই ট্রেড ইউনিয়ন গঠন করা যাবে। প্রসূতি ছুটি বেড়েছে, ১২০ দিন হয়েছে এবং ভবিষ্যৎ তহবিল বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়া দুর্ঘটনা ক্ষতিপূরণ তহবিল ও বিকল্প বিরোধ নিষ্পত্তি তহবিল নিষ্পত্তি কর্তৃপক্ষ গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আমরা দেখে নেই অধ্যাদেশের নাম বাংলাদেশ শ্রম আইন সংশোধন অধ্যাদেশ ২০২৫, অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আর যার সভাপতি অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ট্রেড ইউনিয়নের জন্য এখন প্রয়োজন ২০ থেকে ৪০০ শ্রমিকের সম্মতি। সর্বোচ্চ ইউনিয়ন সংখ্যা ৫টি, আগে ছিল ৩টি। ভবিষ্যৎ তহবিল ১০০ স্থায়ী শ্রমিক থাকলে বাধ্যতামূলক করা হয়েছে। বিকল্প ব্যবস্থা জাতীয় পেনশন কর্তৃপক্ষের প্রগতি স্কিম এক্ষেত্রে কার্যকর হবে। মাতৃত্বকালীন ছুটি ১২০ দিন। নতুন সংযোজন হবে দুর্ঘটনা ক্ষতিপূরণ তহবিল, যা আগে ছিল না। মূল লক্ষ্য শ্রমিকের অধিকার ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করা। তো আমরা দেখে নেই বাংলাদেশ শ্রম আইন সংশোধন অধ্যাদেশ ২০২৫-এর মূল পরিবর্তনসমূহ। তো আমরা দেখব ট্রেড ইউনিয়ন গঠনের বিষয়ে শ্রমিকের সম্মতির যে ব্যাপারটা, আগে ২০%-এর সম্মতির প্রয়োজন ছিল মোট প্রতিষ্ঠানের মোট শ্রমিকের ২০%-এর। বর্তমানে যদি ২০ থেকে ৪০০ জন শ্রমিকের সম্মতি থাকে সেক্ষেত্রেই ট্রেড ইউনিয়ন গঠন করার জন্য এটা যথেষ্ট হবে। ট্রেড ইউনিয়নের সংখ্যা আগে ছিল ৩টি, যেটি বাড়িয়ে ৫টি করা হয়েছে। প্রভিডেন্ট ফান্ড আগে ঐচ্ছিক ছিল, বর্তমানে ১০০ শ্রমিক যদি থাকে, ১০০ স্থায়ী শ্রমিক যদি থাকে সেক্ষেত্রে এটা বাধ্যতামূলক করা হয়েছে। বিকল্প ব্যবস্থা আগে ছিল না, বর্তমানে জাতীয় পেনশন কর্তৃপক্ষের প্রগতি স্কিমের অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়েছে। প্রসূতি ছুটি ১১২ দিন থেকে বেড়ে ১২০ দিন হয়েছে। আর দুর্ঘটনা ক্ষতিপূরণ তহবিল আগে ছিল না, নতুনভাবে সংযোজন করা হয়েছে। আর বিরোধ নিষ্পত্তি আগে করা হতো শ্রম আদালতের মাধ্যমে এবং বর্তমানে বিকল্প বিরোধ নিষ্পত্তি কর্তৃপক্ষ গঠন করার কথা বলা হয়েছে। উদ্দেশ্য ছিল শ্রম আইন কার্যকর রাখা এবং বর্তমান আইনটির উদ্দেশ্য আন্তর্জাতিক মানে শ্রমমান ও শ্রমিক কল্যাণ নিশ্চিত করা।